আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের তোলা ভিডিওগুলি আপনি কিন্তু আইফোনের মধ্যে কিন্তু তৈরি করতে পারবেন মাত্র 2 মিনিটে। তো কিভাবে করবেন, এইটা করতে হলে কিন্তু আপনাকে সবার আগে আপনার মোবাইলে কিন্তু একটি অ্যাপ কিন্তু ইনস্টল করতে হবে। অ্যাপটি কি এইখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে cap cut। আপনি কি করবেন, এই cap cut অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল আগে থেকে করা থাকে তাহলে আপনি কি করবেন, এই অ্যাপের ভিতরে আপনি চলে আসবেন। যখন আপনি অ্যাপে চলে আসবেন এখান থেকে আপনার সামনে এমন চলে আসবে। এখন আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখানে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার সামনে উপরে দেখতে পাবেন ভিডিও এবং ফটোস কিন্তু থাকবে। তো এখান থেকে আপনি অবশ্যই ভিডিওতে সিলেক্ট করবেন। যদি সিলেক্ট করা না থাকে, তো সিলেক্ট করা থাকলে আপনি কি করবেন, এখান থেকে মূলত আপনাকে নর্মাল ভিডিওটি যেটা আপনি আইফোনের মতো এডিট করবেন, আপনি কি করবেন এখান থেকে ওই ভিডিওটি ক্লিক করে সিলেক্ট করে দিবেন। ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন কিছু লুট নিয়ে কিন্তু এমন চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে অ্যাড একটি অপশন, আপনি এই অ্যাডে ক্লিক করবেন। তো যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এইখান থেকে মূলত আপনি কি করবেন, এই নিচের অপশনগুলোকে এইভাবে টানবেন। তো আইফোনের মতো এডিট করতে হলে কিন্তু আমাদের একটি ফিল্টারের প্রয়োজন হবে বা একটি ইফেক্টের প্রয়োজন হবে। তার জন্য আপনি কি করবেন, প্রথমে এখান থেকে দেখতে পাবেন এই যে ফিল্টার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখানে ছোট্ট করে একটি সার্চ আইকন রয়েছে, আপনি এই সার্চে ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন আপনার এখানে কিন্তু আপনার এই কাজগুলো করতে হলে কিন্তু মোবাইলে ইন্টারনেট কিন্তু থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি এই ফিচারগুলো পাবেন না ক্যাপকাটের। তো এখান থেকে আপনি কি করবেন, সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সার্চ করার অপশন চলে আসবে। এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক, এইটা লিখে আপনি কি করবেন এখান থেকে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এই যে গ্রিন লেক, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। যখনই আপনি এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসবে। তো এই যে ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন এর ভিতর থেকে এখানে দেখতে পাবেন শুরুতেই কিন্তু আপনি একটি ইফেক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে গ্রিন লেক, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখানে কিন্তু আপনার ইফেক্টটি চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, এখন আপনার মোবাইলের যে ব্যাক বাটন রয়েছে আপনি ব্যাকে ক্লিক করবেন। তো মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে ব্যাক করবেন। আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করে ভিডিও শুরুতে আপনি এখান থেকে চলে আসবেন। তো এখন মূলত আমাদের এখান থেকে আরো একটু কালার এডিট করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এইগুলোকে আপনি আবারও এইদিকে টানবেন। তো টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে এখানে একটি অপশন রয়েছে অ্যাডজাস্ট নামে, তো আপনি এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার অ্যাডজাস্ট লেখা শো করবে, এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্ট আপনি যখনই ক্লিক করে দিবেন এখান থেকে আপনার এরকম অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তার মধ্যে থেকে এখানে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন। আপনি এখান থেকে 5 থেকে 10 করে দিবেন। তারপরে এগুলোকে আবার এদিকে টানবেন। এইখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু আপনি প্লাস করবেন 5 থেকে 10। তারপরে এগুলোকে আবার টানবেন। এইখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটা এখান থেকে বাড়িয়ে দিবেন। আপনি এখান থেকে এইটাও 5 থেকে 10-এর ভিতরে বাড়িয়ে দিবেন। তারপরে এগুলোকে আবারও টানবেন, এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে একদম বাড়িয়ে 100% করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবারও এইদিকে টানবেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে HSL নামে একটি অপশন থাকবে, এখানে আপনি HSL এ এখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে সবুজ কালার রয়েছে, আপনি এখান থেকে সিলেক্ট করে এটা আপনি এখান থেকে একটু হালকা একটু এখান থেকে -20 থেকে 25 করে দিবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ইয়েলো কালার রয়েছে, এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে মাইনাস আপনি এটা এখান থেকে 20 থেকে 25 করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে একটি ব্যাক আইকন কিন্তু এই কর্নারে রয়েছে, আপনি এখানে ক্লিক করে এখান থেকে ব্যাক করবেন। তারপর আপনি এগুলোকে আবার এইদিকে টানবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে হাইলাইট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু আপনি কমিয়ে দিবেন, মাইনাস মানে 4-5 এমন কমিয়ে দিবেন। তো এইখান থেকে হাইলাইটটি কমিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ফাইনালি টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে আপনি যখনই ক্লিক করবেন, এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম আইফোনের মতো কিন্তু হাই কোয়ালিটি কিন্তু এখান থেকে হয়ে গেছে, যেটা আগে কিন্তু এখান থেকে ছিল না। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন আপনার এই যে এক্সপোর্ট রয়েছে, আপনি এই এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তো অবশ্যই এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।